দাঁড়িয়েছি বরিশাল সামনে, সেখানে গতকালকে সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় একজন ছাত্র সপ্তম শ্রেণীর মারা যাওয়ার প্রতিবাদে কিন্তু এখানে তারা তাদের স্কুলের যে সহপাঠী রয়েছে তারা বিক্ষোভ করছেন। সেখান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ব্যাপটিস্ট মিশন বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্র মাহমুদুল হাসান ওহি নিহতের ঘটনায় তাদের সহপাঠীরা ফুঁসে উঠেছেন। ইতিমধ্যেই তারা বরিশাল যে শহীদ মিনার রয়েছে সেখানে জড়ো হয়েছেন এবং জানাজার পূর্ববর্তী সেখানে অনুষ্ঠিত তারা স্লোগান দিচ্ছেন তার বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা এই শহীদ মিনারে অবস্থান নিয়ে আছেন এবং তারা বরিশাল ব্যাপটিস্ট মিশন বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্র সপ্তম শ্রেণীর মাহমুদুল হাসান ওহি গতকালকে সাগরদী হসপিটালের সামনে কিন্তু তাকে সেনাবাহিনীর একটি গাড়ি ধাক্কা দেয় এবং তিনি সেখানে হসপিটালে নেওয়ার পর মৃত্যুবরণ করেন। তার প্রতিবাদে কিন্তু সপ্তম শ্রেণীর যে ছাত্ররা রয়েছেন তারা শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং সেখানে তারা প্রতিবাদ করছেন। তাদের যে সহপাঠী হত্যা করা হয়েছে তার বিচারের দাবিতে কিন্তু শহীদ মিনারের বরিশাল যে শহীদ মিনার রয়েছেন সেখানে জড়ো হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছেন তাদের স্কুলের প্রধান শিক্ষক, তিনি তাদের সাথে কথা বলছেন। ওহির জানাজা পূর্ববর্তী তারা কিন্তু এখানে পরীক্ষা দিয়ে বের হয়ে বিক্ষোভ করছেন। ওহির জানাজা একটু পরেই হওয়ার কথা রয়েছে, সেখানে কিন্তু তাদের যে সহপাঠী রয়েছেন সেখানে কিন্তু তারা অবস্থান নিয়ে আছেন শহীদ মিনার এলাকায় এবং তাদের যে সহপাঠী নিহত হয়েছেন ওহি, তার বিচারের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ করছেন। এবং জানেন যে গতকালকে সাগরদী হসপিটালের সামনে ওহি তিনি বাসায় যাচ্ছিলেন, সেখানে কিন্তু সেনাবাহিনীর একটি গাড়ি ফুল স্পিডে ছিল, সেখানে সেনাবাহিনীর গাড়ি ধাক্কা দেওয়ার ফলে কিন্তু সেখানে তিনি আহত হন এবং তারপরে কিন্তু হাসপাতালে নেওয়ার পর কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। সেই মৃত্যুকে ঘিরে কিন্তু তাদের যে সহপাঠীরা ফুঁসে উঠেছেন এবং তারা এই শহীদ হয়ে বিক্ষোভ করছেন। তাদের সহপাঠীর যে হত্যা হয় সেই বিচারের দাবিতে কিন্তু তারা এখানে জড়ো হয়ে বিক্ষোভ করছেন। ইতিমধ্যে কিন্তু তাদের যে পুলিশের এসপি রয়েছেন তিনি তাদের স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছেন তিনি এখানে এসেছেন এই ছাত্রদের সাথে এবং তিনি কথা বলছেন। পরবর্তী আসলে কি পদক্ষেপ নেওয়া হয় সেটির বিষয়ে কিন্তু তারা এখন কথা বলছেন। আমরা এখন রয়েছি বরিশাল যে বরিশাল শহীদ মিনার রয়েছে সেই এলাকায়, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছি ফুঁসে উঠেছেন তাদের সহপাঠীরা।
সেনাবাহিনীর
জোরে জোরে বলো।
মানে আমাদের ভাইকে মারা হয়েছে কেন? আমাদের ভাইকে একটা হত্যা করা হয়েছে। আমাদের ভাই মানে স্টেডিয়াম থেকে বাসায় যাওয়ার সময় তার সময় এতে সেনাবাহিনীর গাড়িতে মারা চাপা দিয়ে তারপর ওই জায়গায় মারা গেছে ভাই।
কি ঘটনা একটু বলো।
আমাদের
কোন জায়গায়?
শেরেবাংলা
শেরেবাংলার সামনে
মানে শেরেবাংলা
মেডিকেলের সামনে, জি জি, শেরেবাংলা মেডিকেলের সামনে।
ও ছিল সাইকেল। আমি বলি স্টেডিয়ামে সাইকেল নিয়ে আসে,
স্টেডিয়াম দিয়ে আসার সময়, স্টেডিয়াম দিয়ে আসার সময় সে সাইকেল নিয়ে আইতেছে, তাই সময় রিক্সা লাগে বাজে পড়ে গেছে, পড়ার লগত সেনাবাহিনীর গাড়ি তার মাথা
সেনাবাহিনী গাড়ির উপর দিয়ে চাকা দিয়ে গেছে।
ফুল স্পিডে ছিল, ফুল স্পিডে ছিল, ফুল স্পিড। আমি বলি 70 প্লাস ছিল স্পিড আমার যা মনে হয়, কারণ ওই জায়গায় যে সময় লাগছে, ওই রিক্সায় লাগছে না কিসে লাগছে ওইটা ক্যামেরা অত স্পষ্ট না, কিন্তু উনি পড়ার সাথে সাথে ব্রেক করছে, ব্রেক করার পর নাকি সবাই ওখানে যারা উপস্থিত ছিল তারা বলছে যে আমরা বলছি থামতে, উনি থামছে, থামার পরও উনি নাকি আবার একবার টান দিচ্ছে, ওই টানে ওই সময় নাকি ওনার গায়ে লাগছে, গায়ে লাগছে পর মারা গেছে,
ফুটেজেও দেখা যায় থামে আবার টান দিচ্ছে।
মানে তার পিছনে গাড়ির পিছনের চাকা তার গাড়ির উপরে উঠে গেছে।
ওই জায়গায় মেডিকেলের
আমার ভাই ওই গাড়ির উপরে উঠে গেছে।
রীতিমতো এক বুক ফাটতে গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন
এখন আমাদের দাবিগুলো মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি বন্ধ করতে হবে।
দাবি কি?
দাবি বলেন।
আমাদের দাবি হলো আমাদের যে ড্রাইভার তার শাস্তি, আমার ভাই মরল কেন সে দাবি শাস্তি চাই। তারপর আমাদের প্রত্যেকটা স্কুলের সামনে,
যে গাড়ি চালাচ্ছিল
প্রতিটি স্কুলের সামনে স্পিড ব্রেকার থাকার
দুটো করে একটা স্পিড ব্রেকার, তার গাড়ির সর্বোচ্চ গিয়ার থাকবে হাইস 20,
এবং রাস্তার পাশে কোনো গাড়ি থাকতে পারবে না,
রাস্তায় অযথা গাড়ি থামানো থাকবে না।
তার রাস্তার
তোমরা কয়টায় আইছো?
আমরা আজকে সকাল 10টায় আসছি।
কয়টায়?
10টায়।
10টায় সড়ক অবরোধ করছো আর রাস্তাটা মিছিল আছে, এটা বলো যে আমরা আজকে সকাল 10টা,
জি জি জি। আমার ভাইয়ের রক্ত পিছিয়ে
হ্যাঁ,
বলো আজকে সকাল 10টা আমাদের রাস্তার অবস্থান ছিল, এগুলো বলো
মানে আমরা সকাল 10টা হইতে এই আমতলা মোড় রাস্তায় হাইওয়ে ঢাকা বরিশাল মহর হাইওয়ে রাস্তায় আমরা এই সকাল 10টা হইতে অবরোধ করতেছিলাম।
বিচারের দাবিতে।
হ্যাঁ জি, পিছিয়ে দাও দাবিতে আমরা।
আমাদের দাবি মানে না মানা পর্যন্ত আমরা এখানে যাবো না।
বরিশালের শহর স্কুলের সামনে দুটো করে স্পিড ব্রেকার থাকা।
দর্শক, তার সহপাঠীরা কথা বলছিলেন সপ্তম শ্রেণীর স্টুডেন্ট, সপ্তম শ্রেণীর যে ওহিম যে চাপা দেওয়ার ফলে কিন্তু মারা যাওয়ার প্রতিবাদে কিন্তু তাদের সহপাঠীরা বরিশাল হাইওয়ে যে সড়ক রয়েছে সেটি অবরোধ করেন।
জানাজার জন্য সবাই রেডি হয়, জানাজার জন্য।
মহাসড়ক বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে সকাল 10টা থেকে এখানে বিক্ষোভ করেন। এরপরে কিন্তু তারা রাস্তাটি ছেড়ে দেন। তার জানাজা একটু পরেই কিন্তু অনুষ্ঠিত হবে, তার জন্য কিন্তু তারা এই রাস্তাটি এখন ছেড়ে দিয়েছেন এবং কথা বলছিলেন তার সহপাঠীরা বিচারের দাবিতে কিন্তু তারা সরব রয়েছেন এই বরিশাল যে হাইওয়ে সড়ক রয়েছে সেই হাইওয়ে সড়কের সামনে
হাসপাতালের সামনে যেন বেশি ভিড় যানজট না হয়, শুধু এইটা চাই। কারণ এই যে একটা গাড়ি থামলে একটা কথা আছে, এত 4-5টা গাড়ি এক লগে থামে, এ যেন মানুষের যাইতে পারে না, কিছুই যাইতে পারে না। আমি যে কয়েকদিন আমার নানা ওষুধ লেগে গেছি, পুরো জ্যাম জট বাইতে যায়, ওগুলো কি ভালো আপনারা এখন?
কথা বলছিলেন তার সহপাঠী সপ্তম শ্রেণীর ওহির যে সহপাঠী রয়েছে তারা কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছেন এবং তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা কিন্তু এখানে স্পিড ব্রেকারের কথা বলছেন এবং যে হসপিটাল রয়েছে অ্যাপোলো হসপিটাল, সেই হসপিটালের সামনে কিন্তু তারা এখন কিন্তু সেখানে যাবেন। তারা কিন্তু এই হত্যাকাণ্ডকে ঘিরে কিন্তু ব্যাপিস্ট মিশন উচ্চ বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের ছাত্ররা কিন্তু এখন ফুঁসে উঠেছে এবং তারা কিন্তু এখন আবার রাস্তা এসেছেন এবং বরিশাল যে হাইওয়ে সড়ক রয়েছে সেই সড়কের সামনে এখন কিন্তু আবারও তারা মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে আসছেন। বরিশালে ব্যাপটিস্ট মিশন যে স্কুল রয়েছে সেই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র মাহমুদুল হাসান ওহি, তাকে কিন্তু সেনাবাহিনীর একটি গাড়ি তারা যেটি অভিযোগ করেছেন তারা সেখানে চাপা দেওয়া হয় এবং ঘটনাস্থলে সে ওহি মারা যায়। সেই মারা যাওয়ার প্রতিবাদে কিন্তু তাদের যে সহপাঠীরা রয়েছেন তারা ক্ষোভে ফুঁসে উঠেছেন এবং বরিশাল কুয়াকাটা যে মহাসড়ক রয়েছে সেটি কিন্তু সকাল 10টা থেকে অবরোধ করেন। তারপরে কিন্তু তারা এখনো কিন্তু তারা এই রাস্তায় বিচারের দাবিতে কিন্তু এখন অবস্থান নিয়েছেন। আমরা কথা বলেছিলাম তাদের সহপাঠীদের সাথে, তারা কিন্তু তাদের যে সহপাঠী হত্যা হয়েছে তারা তার যিনি ড্রাইভার ছিলেন তার বিচারের দাবিতে কিন্তু সেই সড়কটিতে বিক্ষোভ প্রদর্শন করছেন। দেখতে পাচ্ছেন যে সপ্তম শ্রেণীর যে ছাত্ররা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মহাসড়ক যে রয়েছেন বরিশাল কুয়াকাটা যে মহাসড়ক সেটি কিন্তু অবরোধ করছেন। আবারও তারা একটি পর্যায়ে কিন্তু এই সড়কটি ছেড়ে দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায়। তারা আবার পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং সেখানে কিন্তু সে কথা বলছিলেন। তারপরে কিন্তু আবারও তারা মিছিল নিয়ে কিন্তু আবার সেই তাদের যে সহপাঠীর জানাজা সেই বিচারের দাবিতে কিন্তু ইতিমধ্যে জানাজার জন্য যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখন মিছিল নিয়ে যে ডিসি অফিসের দিকে যাচ্ছেন বিচারের দাবিতে। তাদের সহপাঠীদের বিচার সহপাঠীর বিচার না হওয়া পর্যন্ত তারা এই তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু তারা জানাবে।